হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছবি নিয়ে চলে এসেছি, ছড়ার ছবি। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো বাচ্চারা, এখানে দুটো হাট্টিমাটিম টিম কি সুন্দর ডিম পেড়েছে। দেখো এরা এক প্রকার পাখি। এদের শিংগুলো দেখো কালো কালো, ঠোঁটগুলো দেখেছো পাখির মতো, আর কানগুলো কুলোর মতো খাড়া খাড়া। দেখো তাদের পাখাগুলো হলুদ আর তাদের গায়ের রং নীল। তারা কি সুন্দর মাঠে চারটি ডিম পেড়েছে লুকিয়ে লুকিয়ে, যাতে বাচ্চাগুলো, পাড়ার বাচ্চাগুলো না দেখতে পায়, তাহলে তো ওরা ডিমগুলো তুলে নিয়ে চলে যাবে, তাই না? এই জন্য দুজন বুদ্ধি করে ফাঁকা মাঠে ডিম পেড়েছে। আর দেখো চারিদিকে কত গাছপালা হয়ে আছে, আর এই গাছের পাতাগুলো দেখো কত সুন্দর সুন্দর লাল, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তাদের পাগুলো দেখেছো কি সুন্দর। এরপরে আমরা কি পড়ব? ভালো ছেলে, পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। দেখো এখানে ছেলেটি ভালো ছেলে, সে রোজ মন দিয়ে পড়াশোনা করে। দেখেছো কি সুন্দর চৌকির ওপর বই পেতে পড়াশোনা করছে হাতে পেন নিয়ে। দেখো তোমরা কিন্তু রোজ এরকম পড়তে বসবে বাচ্চারা। তাহলে বাচ্চারা তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।